সে লোক সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। সে অবিলম্বে নইলে আন্দোলন, নইলে লড়াই চাই।
করছেন। ইস্যুটা কি সেটা আমার আগে কমরেড রাধাচরণ আজকে অন্তত পঁচিশ জন গণ গণ আন্দোলন
আর্থিকভাবে সাহায্য খানার ব্যবস্থা মাখায় নাই। খাকা চিনি চবা চলি
তাদের উপরে নির্বিচারে সন্ত্রাস সৃষ্টি করে তাদের।
তা বা খাই নাই। বিজেপির সন্ত্রাস কারণে সন্ত্রাসীর কারণে যারা ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে খাই নাই। লেখা চিনি চবা চলি নই। জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
পুলিশের মধ্যে কিছু লোক আছেন যারা এখনো গণতন্ত্রের প্রতি যদি বিশ্বাস থেকে থাকে, তারাও নিশ্চয়ই লজ্জা পান। বক্তব্যটা হলো, আপনার নিরপেক্ষতা আমরা চাই, জনগণ আপনাদের সঙ্গে আছে, নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করেন। আমরা বলছি না যে আপনারা বামফ্রন্টের পক্ষে এসে কথা বলেন, বামপন্থীদের হয়ে কাজ করেন, কখনো আমরা বলি নাই সরকার থাকতো, এখনো বলবো না, ভবিষ্যতেও বলবো না। আমরা শুধু চাই আপনাদের নিরপেক্ষ ভূমিকাটা। আপনি যখন একটা সংবিধানের দায়িত্বপ্রাপ্ত ভূমিকা নিয়ে চাকরিতে জয়েন করেছেন, সাধারণ মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। মন্ত্রীরা, মণ্ডল নেতারা অনেক কথা বলবে, আপনারা কেন সেই কথা শুনতে হবে? মন্ত্রীরা যদি নিশ্চয়ই ন্যায়ের উপর দাঁড়িয়ে কোনো নির্দেশ দেয় সেটা অবশ্যই মানবেন। সরকারি নির্দেশ আপনাদেরকে পালন করতে হবে। আমরা এটা বুঝি, আমরা সরকার চালিয়ে এসেছি, আমরা মন্ত্রিত্ব করে এসেছি, আমরা জানি সরকার কিভাবে চালাতে হয়। কিন্তু এটা কেমন কথা যে অন্যায় নির্দেশ, বুঝতে পারছেন ব্যাপারটা অন্যায়, এবং সেই অন্যায়ের কাছে কেন আপনি মাথা নোয়াবেন? মাথা রুখে দাঁড়ান। উনিশশো অষ্টআশি থেকে তিরানব্বই সাল এখানে জোট জমানা সরকার, পুলিশের বিরুদ্ধে সাংঘাতিকভাবে অত্যাচার হয়েছিল। সেই পুলিশ কিন্তু এটার কাছে মাথা নোয়ায়নি। পুলিশে সেখানে আমরা দেখেছি প্রতিবাদ সংগঠিত হয়েছে, আন্দোলন তৈরি করেছে, তার পেছনে ছিল গণতান্ত্রিক মানুষ, এবং সেখানে আইনের পক্ষে পুলিশ সেখানে একটা ভূমিকা নিয়েছেন, এবং কিছুটা ভূমিকা নেওয়াতেই উনিশশো তিরানব্বই সালে এই অত্যাচারী শাসনের অবসান হয়, অষ্টআশি থেকে তিরানব্বই যে জোট শাসন। তা আজকে গত সাত বছর অতিক্রম করে আট বছর চলছে, এখনো তো আমরা দেখছি একই কৌশল, একই কায়দা চলছে। এখানে স্বাধীনভাবে কথা বলা যায় না, স্বাধীনভাবে চলাফেরা করা যায় না, অন্যায়ের প্রতিবাদ করা যায় না। প্রতিবাদ করলেই বাড়িঘর আক্রান্ত হবে। থানায় এফআইআর করলে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় তোমার বিরুদ্ধে এফআইআর হয়েছে, বা তার বাড়িতে হামলা হয়, হুজ্জুতি হয়, ভাঙচুর হয়, সেখানে গিয়ে বললে মীমাংসা করে নাও। এ কেমন কথা? এফআইআর করার পরও সেখানে আসামি গ্রেপ্তার হয় না। সেই আসামিকে বাধ্য করে এফআইআরটা উইথড্র করার জন্য গোটা জিরানিয়া মহকুমা এলাকা, খয়েরপুর বিধানসভা কেন্দ্র, মজলিশপুর বিধানসভা কেন্দ্র, মান্দাই বিধানসভা কেন্দ্র, টাকারচলার একটা অংশ, সেখানে মানুষ এফআইআর করতে পারে না। এফআইআর করলে তার বাড়ি ভাঙচুর হয়, অত্যাচার হয়, অভিযোগ জানালে পুলিশ একটু যায়, এনকোয়ারি করে চলে আসে। সেখানে কেন সুমোটো পুলিশ দুষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না? তারা শাসক দলের লোক বলে, শাসক দলের লোক হলে তাদের জন্য কি আলাদা আইন আছে? কোথায় লেখা আছে যে তাদেরকে ছাড় দিতে হবে শাসক দলের লোক হলে? এ তো আইনে কোথাও নেই। আমরা দেখি সেখানে পুলিশ কোনো ভূমিকা নিচ্ছেন না। আমি পুলিশকে দোষারোপ করার জন্য কথাগুলো বলছি না, বলছি বাস্তব ঘটনা, মানুষের বুকের ব্যথা, মনের কথা, তার যন্ত্রণার কথা আমি তুলে ধরছি। আপনাদের কোনো ব্যক্তির সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই, কারোর সঙ্গে কোনো সমস্যা হয়নি আমরা, কিন্তু বক্তব্য হলো আপনি তো রক্ষক হিসেবে মানুষকে রক্ষার দায়িত্ব নিয়েছেন, সে দায়িত্ব তো আপনাদের পালন করতে হবে, ভূমিকা নিন। আপনি ভাবছেন চুপ করে থাকবেন, একদিন আপনার পরিবারের থেকে রেহাই পাবে না। আজকে কে রেহাই পাচ্ছে? যারা এই প্রতিবাদ করছে, যারা সত্যের পক্ষে দাঁড়াচ্ছে, তারা কেউ রেহাই পাচ্ছে না এবং সবাই আক্রান্ত হচ্ছে। প্রতিদিন নারীরা নির্যাতিত হচ্ছে, ডেড বডি পাওয়া যাচ্ছে, আসামি গ্রেপ্তার নেই। খুন খারাপি হয়, আসামি গ্রেপ্তার নেই। শুধু জিরানিয়া মহকুমায় তিন থেকে সাড়ে তিন হাজার পরিবারে বাড়িঘর ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, তছনছ হয়েছে, কোনো আসামি গ্রেপ্তার হয়েছে কিনা আমার জানা নেই। কিন্তু বামের আমলে শাসক দলের লোক অপরাধ করলে গ্রেপ্তার হতো, তাকে জেলে যেতে হতো, এটাকে বলে আইনের শাসন। কিন্তু এই রাজত্বে কোনো বিজেপির লোককে গ্রেপ্তার করেছে এই অপরাধের জন্য, অন্যায়ের জন্য, আমার জানা নেই। এসপির কাছে বহুবার গিয়েছেন আমাদের পার্টির পক্ষ থেকে, উনি শুনেছেন, কিন্তু ভূমিকা দেখা যায়নি।
আজকে গোটা মহকুমা জুড়ে একটার পর একটা আক্রমণ। আমি এই আঠারো সাল থেকে হিসাব করে আপনাদের শোনাতে চাই না, এই রাজ্যের মানুষ সকলেই জানে ইদানিং যা ঘটনা ঘটছে, আপনার এই কয়েক মাসে যা ঘটনা ঘটছে, কতজন নেতা কর্মী, মহকুমা কমিটির মেম্বার, লোকাল কমিটির সেক্রেটারি, সাধারণ সাপোর্টার থেকে আরম্ভ করে কি ধরনের আক্রমণ, দৈহিক আক্রমণ থেকে আরম্ভ করে ওই পাঁচ বছরের শিশু পর্যন্ত বাদ যাচ্ছে না। কেন এরকমটা হবে? এটা ইদানিং আমাদের মহকুমা কমিটির মেম্বার মনোরঞ্জন দাসের উপর বাড়িতে যেরকম ভাবে আক্রমণ হামলা সেখানে হয়েছে, তার নাতনি সাত বছর আট বছরের নাতনিকে পর্যন্ত রেহাই দেয় নাই। এইরকম ভাবে আক্রমণ, আসলে এটা বলতে বাধ্য হচ্ছে কেন এরকম আক্রমণ? জিরানিয়া মহকুমা মানুষের আসলে দুর্ভাগ্য। আমাদের জিরানিয়া মহকুমাতে চারজন এমএলএ, চারজন জনপ্রতিনিধি হয়েছে, চারজন জনপ্রতিনিধি হচ্ছে জিরানিয়া এলাকার কেউ ভূমিপুত্র নয়, তারা বহিরাগত। তারা ওইখানে জিরানিয়াতে যদি আক্রমণ হয় তাদের কিছু আসে যায় না, তাদের শান্তির পরিবেশের দরকার নেই। আসলে তিলে তিলে এই জিরানিয়া মহকুমাতে কিভাবে শান্তির পরিবেশ, জাতি উপজাতি ঐক্য রক্ষা করে এই রাজ্য জিরানিয়াটাকে গোটা রাজ্যের সাথে তিলে তিলে কিভাবে সেখানে শান্তির পরিবেশ বিরাজ করবার কাজ বামফ্রন্টের নেতা কর্মীর রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে সেখানে শান্তির পরিবেশ তৈরি করা হয়েছিল। আজকে সেই শান্তির পরিবেশটাকে ধ্বংস করে ফেলবার চেষ্টা হচ্ছে। কারণ ওদের তো ওই জিরানিয়া শান্তির পরিবেশ গড়ে তুলবার পিছনে জিরানিয়া মহকুমা এলাকায় উন্নয়নের প্রশ্নে তাদের তো কোনো ধরনের ভূমিকা ছিল না। কাজেই তাই ওই ভূমিকাকে উপেক্ষা করে আজকে সেখানে বহিরাগত এমএলএরা গিয়ে তারা আক্রমণ করে আগরতলায় এসে সুখে শান্তিতে বাস করছে। আর ওই জিরানিয়া এলাকার যত ধরনের সম্পদ লুট করে সেখানে আনবার চেষ্টা হচ্ছে। জিরানিয়া এলাকাকে শান্তির পরিবেশ বিরাজ করতে পারে না, কেন এরকমটা হবে? একইভাবে আমরা লক্ষ্য করলাম একদিকে অশান্তির পরিবেশ, সন্ত্রাস, রাহাজানি, জোর জবরদস্তি চাঁদা আদায় যেমন চলছে, অপরদিকে জিরানিয়া মহকুমায় আমি বিজেপি যারা করছেন, যারা বামফ্রন্ট বিরোধী যারা আছেন, তাদের কাছে সবিনয় প্রশ্ন করে এই সাত বছরে আপনারা সেখানে একজন, আপনার তিনজন এমএলএ আছে, একজন মন্ত্রী মশাই আছেন, একটা আঙ্গুল তুলে দেখাবার মতো জো আছে? মাননীয় মন্ত্রী গত পরশুদিন দেখলাম আপনার ম্যাপ দেখিয়ে দেখিয়ে বলবার চেষ্টা করছে কত উন্নয়নের মহাযজ্ঞ নাকি জিরানিয়া চলছে। লজ্জা থাকার কথা দরকার। যে উন্নয়নটা বামফ্রন্টের আমলে সেখানে করবার চেষ্টা হয়েছিল, সেখানে জায়গা টাকা পয়সা সমস্ত ধরনের ব্যবস্থা করা করবার পরও এই অথর্ব সরকার আজকে সাত বছরও সেই উন্নয়নমূলক কাজকর্ম করে উঠতে পারছে না। আর আজকে ম্যাপ দেখিয়ে দেখিয়ে মুসকি মুসকি হেসে বলছে মহাযজ্ঞ নাকি চলছে।
কালার্স পেয়েছে পুলিশ, লজ্জা করা উচিত। সম্মানে লাগে আশা করি আপনাদের। পারেন না কেন? রাজনৈতিক নেতারা, এমএলএরা, মন্ত্রীরা দুর্বৃত্তায়নকে প্রশ্রয় দেয়, দাঁড়িয়ে বলতে পারেন না এই সমস্ত গুন্ডামিকে প্রশ্রয় দেবেন না। আমরা চাকরি করছি উর্দিটা পরে, আমাদের একটা মেরুদণ্ড আছে, ভুলে যাবেন না। কেন পারছেন না? গুন্ডারা আক্রমণ করছে, পুলিশ দাঁড়িয়ে থাকছে সামনে। No action has been taken. ক্ষোভ জানাবো না? এই ক্ষোভ আজকে জিএস রাও মহোদয়কে জানিয়েছি, পার্টিকুলার একেবারে ইনস্ট্যান্স দিয়েছি। সম্প্রতি দুই মাসের, সাত বছর যদি দিতে যাই, জিরানিয়ার রাবার বাগান পুড়িয়েছে, পাকা ফসল পুড়িয়ে কেটে দিয়েছে, মাছের পুকুরে বিষ দিয়ে মেরে দিয়েছে, মুরগির খামার জ্বালিয়ে দিয়েছে, একের পর এক বাড়িতে আগুন দিয়েছে, দোকানে আগুন দিয়েছে, বাজারে হামলা করেছে, রাস্তায় উঠা যায় না, বাড়িতে থাকা যায় না, বাচ্চাকে নিয়ে মাস্টারমশাইয়ের বাড়িতে যাওয়া যায় না, আক্রমণ করছে, বর্গির অত্যাচার। জিরানিয়া কি রেস্ট্রিক্টেড ল্যান্ড? জিরানিয়া কি নিষিদ্ধ এলাকা? পুলিশ জবাব দিক। পশ্চিম ত্রিপুরার সুপার, আপনি জবাব দিন। এইভাবে চলতে পারে? জিরানিয়ার মন্ত্রী বড় বড় কথা বলেন টিভিতে, আমরা দেখি একের পর এক ঘটনা ঘটছে, সমস্ত দুর্বৃত্তরা তার আশীর্বাদ পুষ্ট, কে কাকে না চিনে। এই রাজ্য ছোট্ট জায়গা, কে কি করছে আমরা সবাই জানি। জিরানিয়াতে যা হচ্ছে, জিরানিয়ার সরকার পক্ষের বিজেপির মন্ত্রী এমএলএরা জানেন না, তা হতে পারে। তাদের প্রশ্রয় না থাকলে তা হতে পারে। একদিন লাগে না এসব বন্ধ করতে। কি পেয়েছেন? এভাবে চলবে দিনের পর দিন, বছরের পর বছর। একটা রাজ্য, যেই রাজ্যটার মধ্যে অমানিসার অন্ধকার নামিয়ে এনেছেন, সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত একজন অপরাধীকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়ার নজির নেই। অপরাধীরা মনে করছে রাজ্যটা তো আমাদের হাতে, পুলিশ আমাদের কথায় চলবে, পুলিশের কথায় আমরা চলবো না, পুলিশ আমাদের ধমকের সামনে দাঁড়িয়ে থাকবে। দারোগা মেরে ফেলেছে, নেশা কারবারি, নেশা কারবারির হাতে সাব ইন্সপেক্টর খুন হয়ে গেছে, বিচার হয় না। পুলিশকে মেরেছে বিলোনিয়াতে, অফিসারকে, দুর্বৃত্তের শাস্তি হয় না। এত বড় গর্দান কোথা থেকে হয়? পুলিশ যদি মেরুদণ্ড শক্ত করে রুখে দাঁড়াতো। এই হচ্ছে আমাদের অভিযোগ।